আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বাহিনী পাঠাইলেন, যাহারা অতি অল্প সময়ে সমস্ত গনিমতের মাল লইয়া ফিরিয়া আসিল। একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এমন বাহিনী দেখি নাই যাহারা এত অল্প সময়ে সমস্ত গনিমতের মাল লইয়া ফিরিয়া আসিয়াছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, আমি কি তোমাদিগকে ইহা অপেক্ষা কম সময়ে এই গনিমতের মাল হইতে অধিক গনিমত অর্জনকারী ব্যক্তির কথা বলিব না? সে ওই ব্যক্তি যে নিজের ঘর হইতে উত্তম রূপে অজু করিয়া মসজিদে যায়, ফজরের নামাজ পড়ে, অতঃপর সূর্যোদয়ের পর এশাকের নামাজ পড়ে। এই ব্যক্তি অতি অল্প সময়ে অনেক বেশি মুনাফা উপার্জনকারী। সুবহানাল্লাহ। আবু ইয়ালা, মাজমায়ে জাওয়ায়েদ।